এই রেসিপিটা যেদিন বানাবেন সেদিন ভাতের চালটা কিন্তু একটু বাড়িয়ে দেবেন, কারণ এটা সবাই চেয়ে চেয়ে খাবে আর এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এটা বানানো যত সহজ, খেতে তত সুস্বাদু। সবাই তো বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাচ্ছি সেটা একবার দেখুন না। এখানে আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো আমি এখানে ভালো করে ভেজে নেব। বর্ষাতেই এর মজা আলাদা, কারণ বাকি জিনিসগুলো অনেক বর্ষার সময়ই বেশিরভাগটা পাওয়া যাবে, নাহলে অন্য সময় এই জিনিসগুলো পাওয়াও যাবে না আর খেতেও এর মজা আসবে না। ইলিশ মাছের এই সময়ই স্বাদটা বেশি, কারণ ছোট বড় সব মাছেরই মানে ইলিশ মাছের এই সময় স্বাদটা বেশি। এরপরে কিন্তু খুব একটা স্বাদ থাকে না, তাই জন্য যখনই জিনিস তখনই খাওয়া বেশি ভালো, এরপর মজাটা বেশি পাওয়া যায়। এরপর দেখুন ডুবো ডুবো করে কেটে রাখা আলু আর পটলগুলো প্রথমে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। যেভাবে করছি এইভাবে করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। কথা দিচ্ছি ফেল হবেন না। আমি খুবই সিম্পল রেসিপিগুলো বানিয়ে থাকি, আর যেগুলো একেবারে ঘরোয়াভাবে বানিয়ে থাকি, আমাদের ভালো লাগে সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করি। এরপরে দেখুন বেশ কিছুটা কাঁঠাল দানা দিয়ে দিলাম। এই জিনিসটা তো আর অন্য সময় পাওয়া যাবে না, হ্যাঁ অনেকে ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু সেই স্বাদটা কি আর পাওয়া যায়? তো যে জিনিসের যখন তখনই খেতে বেশি ভালো লাগে। এরপর আমি দেখুন কিছুটা চিচিঙ্গে কেটে দিয়ে দিলাম। ঠিক বলতে পারেন যেন বাড়ির ফ্রিজ সাফ করবার দিন, যা ফ্রিজে ছিল তাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুস্বাদু লাগে সব কিছু মিশিয়ে। আর যারা এই ঘন্ট বা চচ্চড়ি খেতে ভালোবাসেন তাদের কাছে তো এর কোনো তুলনাই হয় না। এরপর এই সবজিগুলো ভেজে আমি তুলে নেব। দেখুন যেভাবে আমি বানাচ্ছি সেইভাবে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না, খেতে খুবই ভালো লাগবে। প্রথমে এই সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর দেখুন তেল আমি আর একটু তেলের মধ্যে অ্যাড করব। আর এক চামচের মতো তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরের ফোড়নও দিতে পারেন, তবে পাঁচ ফোড়ন এইসব ঘন্ট চচ্চড়িতে দিলে বেশি স্বাদ হয়। এরপর আমি একটু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন, জিরে গুঁড়োও দিলে কোনো ব্যাপার না। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটু পরিমাণে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা আপনাদের মতো দেবেন। এরপর একটু ধনের গুঁড়ো দিলাম, দিয়ে মশলাগুলো যাতে জ্বলে না যায় অল্প একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একেবারে স্লো রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এরপর এর মধ্যে আমি দেখুন এক মুঠো মতো বরবটি দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর দেখুন কিছুটা বাঁধাকপি বড় বড় করে কেটে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দিলাম, কিছুটা ছোলা দিলাম। আমি বললাম না সব কিছু যেন ঠিক সেই বাড়ির ফ্রিজ সাফ করবার দিন, কিন্তু এই সব কিছু মেশানো পাঁচ মিশালিতে দুর্দান্ত একটা স্বাদ হবে। যারা পাঁচ মিশালি বা মিক্স ভেজ খেতে পছন্দ করেন, ঘন্ট বা চচ্চড়ি খেতে পছন্দ করেন, তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট। স্লো আছে, এটাকে কিছুক্ষণ ভাজবো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কিছুটা আবার 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নেবো, যাতে বরবটি আর বাঁধাকপির গন্ধটা চলে যায়। তারপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি ফেল হবেন না, খেতে খুবই ভালো লাগবে। একেবারে স্লো ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ আমি রান্না করব, কিন্তু মাঝে মাঝে একটু এটা নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। কারণ এখনও পর্যন্ত আমি এটাকে শুধু কষাচ্ছি, এখনও জল দিইনি। এর তবু গ্যাসের ফ্লেমটা স্লো করে একেবারে এর মধ্যে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো হতে দেবো। দেখুন 5 মিনিটের পরে অনেকটাই সফট হয়ে গেছে। আর কারণ কাঁঠালের দানা সেদ্ধ হতে একটু টাইম লাগে, বাকি সবজিগুলো তো হয়ে যাবে, কিন্তু কাঁঠালের দানাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তারপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল আর না বাড়াতে চান তো দেবেন না, আর যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা আরও লঙ্কা গুঁড়োটাও বাড়িয়ে দিতে পারেন, একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধে হবে না। নেড়ে চেড়ে এটাকে এরপর ইলিশ মাছের মাথাটা দিয়ে এর মধ্যে, এখন ভাঙবো না, এইভাবে গোটা গোটা থাক, কারণ সবজিগুলো সব যখন সেদ্ধ হবে লাস্টে এটাকে ভেঙে মিশিয়ে দেওয়া হবে। নেড়ে ইলিশ মাছের মাথাটাও এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো এর মধ্যে আমি জল দিয়ে দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য শুধু কাঁঠালের দানাটার জন্য একটু বেশি জল দিতে হবে, নাহলে আর বাকিগুলো সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আমি এখানে ছোটো বাটির 2 বাটির মতো বা 1 গ্লাসের মতো জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো স্লো ফ্লেমে হতে দেবো। দেখুন সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা শুকিয়ে নেওয়ার পালা। আমি ভেঙে ভেঙে মাছের মাথাটাও একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর দেখুন দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। যারা চচ্চড়ি বা ঘন্ট খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর বাড়িতে অনেক সময় অনেক ধরনের সবজিও বেশি হয়ে যায়, এমনিও মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগবে। অল্প একটু চিনি দিলাম, যারা এই ধরনের রেসিপিতে মিষ্টি খেতে পছন্দ করেন, নাহলে বাদ দিয়ে দেবেন। আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ইলিশ মাছে যদি কোনো রকম মশলা না খেতে চান দেবেন না, কিন্তু একটু ভাজা মশলা দিলে এটা খুব ভালো লাগে। এরপর মিশিয়ে দিয়ে দেখুন অনেকটাই এখনও এর মধ্যে জল আছে, আমি এই জলটা পুরো শুকিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো হতে দেবো। 3 থেকে 4 মিনিটের পর দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাতে আরও 2 থেকে 3 মিনিট এরকম এ করে নিলেই পুরো দেখুন শুকনো হয়ে গেছে। গরম ভাতে একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে। যারা বানান তারা তো জানেন এর স্বাদ কি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন।